বলি, পাঠা বলি। হায় রে ভগবান, কবে যে সরকার এটা বন্ধ করবে। তাই বলছে, একটা গ্রামে হাতি যদি পাঠা হতো, মায়ের কাছে বলি হতো, তাহলে কি হতো? কারণ মাংসর যা দাম, খাসির মাংসর যা দাম, এদিকে কত করে কেজি? কত? সাতশো টাকা। বাঁচা গেল। আমার কাটোয়াতে কেজি হচ্ছে সাড়ে সাতশো টাকা। কিছুদিন আগে আটশো টাকায় ছোঁয়াছুঁয়ি হয়ে গেছিল। ইচ্ছে থাকলেই গরিবের কোনো উপায় নেই, স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। তাই বলছে, হাতি যদি পাঠা হতো, ওই মায়ের কাছে বলি হতো, পয়সা দিয়ে মাংস কিনতে হতো না।
গাছের পাতা, গাছের পাতা।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
এইবার ঠিক আছে, চলো।
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? হয় না, হয় না। সবাই মিলে তালে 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 তালে। কমিটির বাবুরা হিপি,
একটু দূরে, একটু দূরে, দূরে, একটু দূরে, একটু দূরে, একটু দূরে, একটু দূরে, দূরে যাও। বাস, এরকম।
কমিটির বাবুরা হিপি। পিঁপড়ে যদি বলদ হতো, হতো চাষিরা মনের সুখে চাষ করিত।
তুমি তোমার মতো দূরে বসে করো, আমি ভিডিও করে নিচ্ছি।
পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত। বলছে, পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত। বাবা, লাঙল দিতে গেলে যা খরচ আর যা পরিশ্রম, যে লাঙল দেয় সেই বোঝে লাঙল দেওয়ায় কতটা কষ্ট। তাই বলছি, পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত, পয়সা দিয়ে লাঙল কিনতে হতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না? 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 হয় না।